তো বলছিলে আমি আনতে পারবো না, এই তো সব গুছিয়ে নিয়ে চলে এসেছি।
অর্ধেক জিনিস আমি নিয়ে এসেছি গো,
ঘি, তেজপাতা, আলু ফালু হ্যানা তেনা সব কিছু।
কিন্তু এটা তো নিচের নুনের ডাব্বা, এটাকে আনলে কেন?
নিচে নুনের ডাব্বাটা আমি নিয়ে নেবো, আর আমরা একটা কিনে এনেছি ওটা নিচে রেখে দেবো। আর এটা একটু ভেঙেও গেছে, আমাদের উপরে ছোট অল্প নুন লাগে তাই ছোট ডাব্বাই ঠিক আছে।
ও বললো তো ও এনেছে এগুলো।
আজকে ওপরে আমি একটু ইন্ডাকশানে রান্না করবো হচ্ছে লাউ। তার কারণ হলো গিয়ে নিচে আমাদের হোম ডেলিভারি রান্না হয়, হোম ডেলিভারি রান্না করার মতন আমার এখনো অত অ্যাবিলিটি হয়নি, সেই জন্য হচ্ছে গিয়ে আমি আলাদা করে আমার যেদিন যেটা রান্না করতে ইচ্ছা হয় সেদিন আমি সেটা ইন্ডাকশানের উপরে ছাদে করি। তারপরে আবার ভাববেন না আপনারা আমরা আলাদা হয়ে গেছি, এরকম কোনো ব্যাপার নেই।
আর এইদিকে দেখুন এই জিনিসগুলো,
আর আমার শাশুড়ি আজকে এতগুলো বাসন আমাকে দিয়ে দিয়েছে, যেহেতু প্রত্যেকদিন ওরা আমার বারবার টেনে টেনে নিয়ে যেতে খুব কষ্ট হয়। কি আছে শাশুড়ি না আমি নিন্দা করছি না, বলছি শাশুড়িটা কত ভালো, প্রত্যেকদিন কষ্ট হয় বলে আজকে কয়েকটা বাসন দিয়ে দিয়েছে যে ছাদে নিয়ে গিয়ে রেখে দে, এইটা বলছি।
আর এগুলো তো আমি এনে দিয়েছি তোমায়, সেটা একটু আমার নামটা একবার বলো, এগুলো যে আমি এনে দিয়েছি এই বাসনগুলো। আর বলছি প্লিজ একটা রিকোয়েস্ট, একটুখানি লাউ প্লিজ করুন, আমি লাউ ভালোবাসি, একটু বেশি করে করুন।
কি আমি কতটা করবো আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই গোলটা নেবো, এই লম্বাটা কেটে বাদ দিয়ে দেবো।
এ বাবা, এটা এইটুকু হয়ে যাবে, লাউ মুড়ে এইটুকুনি হয়ে যায়, তাও বেশি করবে না?
ঠিক আছে, থাক,
তাহলে যা হবে আমি খেয়ে নেবো, তোমাদের দেবো না।
খেতে দিতে হবে না, না এমনি তো আজকে লাউয়ের ডাল হবে, তোমার দরকার
এই ইন্ডাকশান আনা হলো না তো,
নিয়ে আসছি।
নিয়ে আসবে তুমি?
তুমি তাহলে কি করবে, আমার মুখ দেখবে খালি?
হ্যাঁ, এটাই শুনতে চাইছিলাম, তুমি নিয়ে আসবে না আমি আনবো। মানে শুনিয়ে দিল যে তুমি নিয়ে আসবে ইন্ডাকশানটা। আর এই যে লাউটা কে নিয়ে আসলো, ভিডিওটা কে করছে ক্যামেরাটা ধরে?
আমি
এই গরমে পা দিও না ওইদিকে, এই সাইড ওই।
এত গরম হয়নি এখনো, হবে। আমি তো এখানে দাঁড়িয়ে করবো।
অনেকক্ষণ ধরে আমি দেখছি প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে লাউয়ের ছোকলাটাই।
1.5 ঘন্টা ধরে আমি ছুরি দিয়ে দিয়ে লাউয়ের চোকলাগুলো কাটলাম, কেটে টেটে তারপর মনে পড়লো আরে আমি তো পিলার নিয়ে এসেছি, পিলার দিয়ে তো কাটলেই হতো।
পাশেই পিলার রাখা আছে, যে কোনো ছোকলা পিলার দিয়ে ছাড়িয়ে নেবে।
হ্যাঁ এটা সুবিধা হয় অনেক।
আর এতে করে কত নষ্ট হয়েছে দেখো, কত লাউ এতে নষ্ট হয়ে গেছে।
একটা জিনিস ভুল হয়েছে, সেটা হলো কি একটা প্লাস্টিক আনলে ভালো হতো। এই যে চোকলা ফোকলাগুলো
কি হবে, আমি আর প্লাস্টিক আনতে যেতে পারবো না।
তোমাকে বলছি না, কিন্তু
তুমি সাইডে রাখো না, একটা সাইডে রাখো, পরে ফেলে দেওয়া যাবে।
সেই তো লাস্ট অব্দি আমাকেই নোংরাগুলো কাচিয়ে নিয়ে যেতে হবে। একটু দেখো না ঠাকুর ঘরে মিষ্টির ওখানে কোনো প্লাস্টিক আছে কিনা।
কেন আমি করে দিই না? ঠাকুর ঘরে ওখানে আছে প্লাস্টিক, একটা প্লাস্টিক উড়ছিল ওইখানে জানো তো, এইখানে একটা প্লাস্টিক উড়ছিল।
হ্যাঁ ওরাটাই নিয়ে আসবো। ওই তো
না না, এইদিকে একটা প্লাস্টিক উড়ে এসেছিল।
এটা নিয়ে নেবো, এটা তুলসী পাতা আছে।
হ্যাঁ নাও না, যে কোনো একটা নাও। তুলসী পাতাগুলো ফেলা, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও। ঠাকুর ঘর দিয়ে প্লাস্টিক নিয়ে এসে নোংরা ভরা হচ্ছে, যদিও এটা ঠাকুরের প্লাস্টিক নয়,
ঠাকুরের প্লাস্টিক আর নেই, এটা এরম বলো না, লোকে ভাববে যে এটা কি করছে।
না না এটা ঠাকুর ঘরের আবর্জনা ফেলেছিলাম, সমস্ত ফল ফল কেটে দিয়েছিলাম সকালবেলা।
আর লাগবেও না ঠাকুর ঘরে, তাই জন্য আমি নিয়ে নিলাম।
ঠিক আছে, দেখা যাক আমার বউ কত সুন্দর লাউয়ের ডালনা বানাতে পারে। আমি আবার এই লাউ থোর এগুলো খেতে খুব ভালোবাসি, লাউয়ের ডালনা ফালনা এই লাউ খুবই ভালো লাগে। যদি ভালো হয়, ভালো মতো হয়, একটু মিষ্টি মিষ্টি সুন্দর হয়, তাহলে বিশ্বাস করুন এই লাউ দিয়ে আমি পুরো ভাত খেয়ে নেবো, পুরো ভাতটাই খেয়ে নেবো লাউ দিয়ে, আমি এত ভালোবাসি। আচ্ছা, অনেকক্ষণ প্রসেস হয়ে গেছে, মানে অনেকটা প্রসেস হয়ে গেছে। এদিকে আলু ভেজে ফোড়ন দিয়ে লাউ দিয়ে, মোবাইলে বারবার দেখলেই আমার টেনশন লাগছে।
দাঁড়াও আবার একটু দেখে নি কিভাবে করবো। দাঁড়াও দাঁড়াও, ফার্স্টে now add the bottle gourd potato দিয়ে দিয়েছি, 5 মিনিট পর্যন্ত ভালো করে একটু সফট হতে ওয়েট করো। তারপরে সল্ট, সুগার, টারমারিক পাউডার সব দিয়ে একটু জল দিয়ে তারপরে ওয়েট করতে হবে।
তুমি ও যত এইসব বলছে না আমার ভয় লাগছে। কেন বলুন তো ভয় লাগছে? আমি ওকে কথা দিয়েছি যে লাউয়ের তরকারিটা কেউ না খেলে আমি গোটা খেয়ে নেবো।
আচ্ছা লাউ কড়াইতে সিদ্ধ হয় তো?
হ্যাঁ, লাউ কড়াইতে সিদ্ধ হয় না, কিসে সিদ্ধ হয়? হাঁড়িতে? এ তুমি ওই দিকটা না দেখুন কত আমাদের কষ্ট করে শ্যুট করতে হয়, পুরো রোদ্দুরটা পেছনটা ওর এই পেছনটায় পুরো রোদ্দুরটা পড়ছে।
প্রেশার কুকার লাগে না তো?
আর এইখানে তুমি পা দিচ্ছ কি করে বলো তো কন্টিনিউ সেই থেকে?
কিচ্ছু হয়।
ও গরমটা মানে ঠিক আছে, লাউ রেডি হোক। হ্যাঁ, এখন বেশি ভিডিও করলে বেশি মাথা খারাপ হয়ে যাবে।
বেশি মাথা খারাপ। হ্যাঁ, ও এখন যাবে একটু বাজারে, আর আমি যাব পড়াতে। আমি পুরো রেডি হয়ে গেছি। বিকেলবেলা আজকে আবার একটা জন্মদিন পার্টিতে আমাদের ইনভিটেশন রয়েছে। তুমি কি পরবে?
এই এত গরম, এত গরমে না,
যা পরবে সেটা আগে থেকে বার করে রেখে রাখবে, বুঝেছো?
ওটাই বলতে চাইছি, এত গরমে জামা প্যান্ট বের করে নেমন্তন্ন যাওয়া একদম
আমি না শাড়ি পরবো ভাবছিলাম, কিন্তু শাড়ির প্ল্যানটা ক্যান্সেল করে দিয়েছি, কারণ এই গরমে শাড়ি পরে যাওয়া নইব নইব চ।
না না, এই গরমে শাড়ি পাগল নাকি? আমার জিন্স পরতে হবে, আমার ভেবেই অস্থির লাগে। মনে হচ্ছে হাফ প্যান্ট পরে নেহাতি অনুষ্ঠান বাড়িতে, মানে বড় অনুষ্ঠান হবে হাফ প্যান্ট পরে যেতে পারবো না, তাই যদি ঘরোয়া অনুষ্ঠান হতো আমি হাফ প্যান্ট পরে হাঁটা মারতাম। সত্যি
তুমি জানো আমি ক্যামেরা ধরে আছি, আমার দুটো হাতি আজকে কাঁপছে,
বয়স হচ্ছে না,
এক্সট্রিম কাঁপছে, এরকম এরকম নার্ভের থেকে কিছু মনে হয়, বা গরমের থেকে নার্ভগুলো একটু কেঁপে যাচ্ছে, উইক হয়ে গেছে, এটা হতে পারে।
গরমে শরীরটা উইক হয়ে গেছে, গরম এমন গরম পড়েছে নার্ভকে কাঁপিয়ে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আমি বেরাই। হ্যাঁ, আপনাদের সাথে আবার রাত্রে দেখা হবে সন্ধ্যাবেলায়।
Bye bye, good night, see you. Hello everyone, good evening and welcome back to another
এইসব তুমি বললেও না।
Good evening.
YouTube vlog.
আমরা এখন যাচ্ছি, আমাকে কথাই বলতে দেয় না আমার মাথা, কথা বলে দেয়। আমরা এখন আছি হলদিরাম। আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা এখন যাচ্ছি একটা জন্মদিনের ইনভিটেশনে আমাদের এক খুবই ক্লোজ পরিচিতের বাড়িতে।
আমরা যাচ্ছি ওভার ব্রিজে।
আর দাঁড়া তোমাকে দেখাচ্ছি, তারপর তুমি বক্তব্যটা রাখবে। এই জায়গাটা দিয়ে গেলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়।
ছোটবেলা কেষ্টপুর, হ্যাঁ কেষ্টপুরের ওপর দিয়ে যাচ্ছি তো, ছোটবেলাকার কথা।
কেষ্টপুরে থাকতাম আমি আগে, এই যাচ্ছি কেষ্টপুরের নিচটা দেখতে পারবো না, কেষ্টপুরের উপর দিয়ে চলে যাচ্ছি।
কিন্তু কিন্তু যেখানে যাচ্ছি ওটা আরো ছোটবেলাকার কথা মনে পড়ে যাবে ওখানে গেলে। আমাদের উল্টোডাঙ্গা, কলকাতা,
মানে এইটা হচ্ছে মিডিল এজ, আর এখন যেখানে যাচ্ছে ওটা ছোটবেলার এজ।
মানে একদম ছোটবেলাকার।
হ্যাঁ, Amader Dinolipi Vlogs এর লং vlog তোমরা উইকলি দুটো করে পাবে। যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো আজকে কি কি হচ্ছে। আমাদের চ্যানেলের একজন খুবই ঝগড়ুটে, খুবই বকবকিয়া একজন।
হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি উল্টোডাঙায় আমাদের জন্মস্থান নিমন্ত্রণ খেতে। মুখের সামনে ফোনটা ঢুকি না, মুখটা এত বড় দেখাও, তাই না বল?
বলে দিয়েছি, বলে দিয়েছি, এইগুলো বলে দিয়েছি, এইগুলো বলা হয়ে গেছে, অন্য কিছু
এগুলো তুমি
তাই বলবো।
বলো।
অন্য কিছু বলো গো,
আমি কেষ্টপুর নিয়ে কিছু বলতে চাই না, এটা আমি চিনিও না জানিও না।
বলছি আমি তাও এগুলোই বলবো।
তাহলে অন্য কিছু বলো।
অন্য কিছু, আমরা বার্থডে নিমন্ত্রণ যাচ্ছি তো, তাই আপনারাও আসুন আমাদের সাথে।
হয়ে গেছে, হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
আমার বর গাড়ি চালাচ্ছে, হ্যাঁ এই যে আমার বর গাড়ি চালাচ্ছে, খুব ভালো গাড়ি চালায়।
কি সব শিখেছে, আপনারাও আসুন আমাদের সাথে।
আপনারা আমাদের বাড়িতে আসুন, আমরা আপনাদের বাড়িতে যাব।
এখন নিজেরা ব্লগ শিখে গেছে না ব্লগ, ওর জন্য আমার ব্লগকে উল্টো পাল্টা বলছে, কিন্তু নিজেরাও তখন এরমই শুরু করেছিল, এখন ঢং করছে দুজনে।
কিন্তু যখন আমরা শুরু করেছিলাম তখন কিন্তু উনিও শুরু করেছিল আমাদের সাথে, কিন্তু এখনো উনি শিখে উঠতে পারলো না।
হ্যাঁ, তাহলে এতদিনে তো শিখে যাওয়ার কথা,
বলুন তাহলে এটা কার দোষ?
আমি কখনো তো ক্যামেরা ধরে কথা বলিনি, আমি তো এখন নিজের ক্যামেরা ধরে কথা বলি।
এতদিনে তো তোমার শিখে যাওয়ার কথা, এই কথাটা বলো আগে। ও বাবা,
আমার বউটার মুখ দেখেছো তো? দেখো তোমরাই দেখো।
দেখো আমরা কত ঝগড়ুটে, দেখে নাও। আমাদের এই ব্লগগুলো ফ্র্যাগমেন্টে ফেসবুকেও যায়, তোমরা আমাদের দিনলিপি ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো। আর এই যে সামনে যিনি বসে রয়েছেন বিশাল ঝগড়া করে, তোমার নাম কি?
কমেন্ট করলে আমাদের উল্টো পাল্টা কমেন্ট করলে ঝগড়ায় ধুইয়ে দেবো।
তোমার চ্যানেলের নাম কি? আচ্ছা, তোমার ফেসবুকের প্রোফাইলের নাম কি?
আমার একটা চ্যানেল আছে ফেসবুকে, প্রোফাইলের নাম হচ্ছে মামনি ব্লগ, এই
প্রোফাইল ফেসবুক প্রোফাইল।
আবার এখনো চ্যানেলেরই নাম মুখস্থ করতে পারলো না, আবার
না দিনলিপি, মামনির
क्या ব্লগার বানেগা রে তু।
কত কথা।
মামনির দিনলিপি, ওই চ্যানেলটাকে তোমরা সবাই ফলো করে দিও। হ্যাঁ, তাহলে কাকিমার ভিডিও দেখতে পাবে, রান্না দেখতে পাবে।
আমার না অনেক রুহির জন্মদিন।
ওরা উল্টে যাবে টেবিলটা। রুহি, আয় রুহি, হাতটা সরিয়ে কাট, টেবিলটা উল্টে যাবে।